গেরুয়া ব্রিগেডকে নিশানা করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বললেন, এরা হচ্ছে ধর্ম বেপারী, হিন্দু ধর্মকে বিক্রি করছে ওরা। রাজধানীর নোয়াগাঁওয়ে বিজেপিকে অল আউট আক্রমণে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
হিন্দু ধর্মের ছবিতে কোন জায়গায় সারা দেশ বিদেশে কোন জায়গায় নিয়ে ঠেকাচ্ছে বলুন, বিশ্বাস করুন আপনারা। এরা ব্যাপারী, हिंदू धर्म को बेचता है, बेच रहा है ये लोग, ये व्यापारी है। কোথাও কোন মানুষ আছে কৃষক, কিষান, কিষান এই বিল তিনটে কালো আইনের বিরুদ্ধে সাতশোর মতো কিষান আত্মহত্যা করেছে। বলে কি জানেন, ये আতঙ্কবাদ है। কিষান যে আমাদের অন্নদাতা, এদেরকে বলা হয় বিজেপির তরফ থেকে, ये आतंकी है, ये आतंकवाद है।